কি বলবেন? শওকত মোল্লা হুঁশিয়ারি দিয়ে বলেছে আইএসএফ দের কোনো ঘর দেওয়া হবে না এবং লক্ষ্মী ভান্ডার বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছে। কি বলবেন আইএসএফ এর পক্ষ থেকে?
এটা বলতে চাই যে শওকত মোল্লার তো এটা বাবার টাকা নয়, বি এটা শওকত মোল্লার জমি বেচা টাকা নয়, এটা শওকত মোল্লার দালালি করা টাকাও নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দালালি করা টাকা নয়, বি এটা মমতা ব্যানার্জির পার্সোনাল টাকা নয়, এটা সরকারি টাকা, এটা আমাদেরই ট্যাক্সের টাকা, আমাদেরই দেয়। দিয়ে শওকত মোল্লা যে এই কথাটা বলছে, শওকত মোল্লার এই যে কথাটা বলেছে, এর জবাব শওকত মোল্লাকে দিতে হবে।
চলতি বছরে যে ইলেকশন আছে, ইলেকশনে এই জবাব কি পাবে?
হ্যাঁ, শওকত মোল্লা এই জবাব মানে ইলেকশনের পরে এই জবাব শওকত মোল্লাকে দিতে হবে। ওই শওকত মোল্লা যে বারে বারে হুঁশিয়ারি দিচ্ছে যে মানুষ যত মরে মরুক, অভিষেক ব্যানার্জি যত বলছে যে মানুষ মরলেও আমাদের ভাঙড় চাই, মমতা ব্যানার্জি বলছে যে মানুষ মরলেও আমাদের ভাঙড় চাই, কিন্তু মানুষ যে মরবে ওরা যে বারে বারে এই কথাটা বলছে যে আমাদের ভাঙড় চাই, তা ভাঙড় যে চাই তা মানুষ কি এইভাবে বক্তব্য দিচ্ছে যে মানুষ মরলেও আমাদের ভাঙড় চাই? তা ভাঙড় নিতে গেলে সেইভাবে সেই কাজ করুক। তা গরিব মানুষের যে এই টাকাগুলো নিয়ে এরকম করছে, আইএসএফদের যে ঘর দিচ্ছে না, যে শওকত মোল্লা তার জমি বেচা টাকা না, শওকত মোল্লার বাবারও টাকা না, এর টাকাটা ক্যানিং থেকেও আনেনি। তা শওকত মোল্লা এই কথা বলছে, ইলেকশনের পরে এ জবাব শওকত মোল্লাকে দিতে হবে।
আইএসএফ বলে কিছু নেই, কিন্তু আইএসএফ কে ভয় পাচ্ছে কেন?
দেখো, শওকত মোল্লা যে কথাগুলো বলছে, বিভিন্ন রকম কথাও বলে যাচ্ছে, কিন্তু ও নিজে ও একটা হন্যে হয়ে গেছে, ও একটা হন্যে হয়ে গেছে, তার জন্য এইসব কথাগুলো বলে যাচ্ছে। তাই এই ইলেকশনের পরে শওকত মোল্লার এই জমা খরচ সব দিতে হবে। যে এই কথাবার্তা যেগুলো বলছে, এই কথার জবাব শওকত মোল্লাকে ইলেকশনের পরে, ছাব্বিশ ইলেকশনের পরে ওকে দিতে হবে।
বলা হচ্ছে যে আইএসএফ বলে ভাঙড়ে কিছু নেই এবং ব্যাপক ব্যবধানে আমরা টিএমসিটা জিতবো।
তা ওরা তো এই কথা বলবে, ওদের মতো তো আইএসএফরা গুন্ডাবাজি করছে না যে রাত্রেবেলা গিয়ে বাচ্চাদের গলায় হেঁসো ধরছে না, বাচ্চাদের গলায় কুড়ুল ধরছে না। আমাদের আইএসএফ এর মধ্যে তো ওইরকম নেতৃত্ব নেই, ওরকম নেতা নেই যে বাড়ি বাড়ি গিয়ে হেঁসো ধরছে, তাদেরকে বুঝিয়ে বলে আসছে, টাকা দিয়ে আসছে। আমাদের তার ওরকম টাকা পয়সা নেই। আমাদের সৎ মানুষে, আমাদের যে নেতা, আমাদের যে নেতা তার নাম নওশাদ সিদ্দিকী, আমাদের সবসময় বলে, সাবধান করে যে তোমরা ঝগড়া করবে না, মারপিট করবে না, তারা যাই করুক মানিয়ে গুনিয়ে নিয়ে চলতে হবে, আমাদের তো লড়াইতে লাগতে দেয় না। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে যে বলে গেছে যে আমার এখানে মানুষ মরলেও আমাদের ভাঙড় চাই, যদি দু চারটে মরলেও ভাঙড় চাই, তাই গরিব মানুষ মরবে আর ওনারা নেতা হবে। কিন্তু আমাদের নওশাদ সিদ্দিকী সাহেবের তো এরকম বক্তব্য নেই।
কয়েকবার আপনার উপরে হামলা হয়েছে, আপনি কি বলবেন?
আমার উপরে যে হামলাটা হয়েছে, আমার উপরে যে হামলাটা হয়েছে, বলছে আমি নাকি লটারি কাটি, আমি লটারি কাটতে গিয়ে নাকি আমি ঝামেলা করেছি। আজও পর্যন্ত আমার লাইফে আমি কোনোদিন লটারি কাটিনি। ওই যে কথাবার্তা যে বলেছে, এইগুলো সব গুজব কথা বলছে, গুজব কথা যে ছড়িয়েছে, তা এটা ছাব্বিশ ইলেকশনের পরে এ জবাব দিতে হবে যে এগুলো কেন করেছে। ফের কিছু কিছু ছেলে ওই গাবতলা হাটে এসে বি এরকম ঝামেলা করতে গেছিল, তাতেও আমরা নরম হয়ে সরে এসেছি, ঝামেলাটা করবো না বলে। তা আমি যে একটা বয়স্ক মানুষ, আমার যে এইভাবে কথাবার্তাগুলো বলছে, তা ওরা বলুক, এর জমা খরচ দিতে হবে।